আপনারা প্রায়ই ফেসবুক এবং ইউটিউবে এই ধরনের ভিডিওগুলো দেখে থাকেন, আর আপনারা অনেকেই জানেন যে এই ধরনের ভিডিওগুলো Veo three, গুগলের যে Veo three আছে এটা দিয়ে তৈরি করতে হয়। আর Veo three ব্যবহার করতে গেলে আমাদেরকে কিন্তু সাবস্ক্রিপশন নিতে হয়, টাকা দিতে হয়, ফ্রিতে করা যায় না। তবে আজকে আমি আপনাদেরকে Veo three এর অল্টারনেটিভ এমন একটা ওয়েবসাইট দেখাবো যেখান থেকে আপনার এই ধরনের ভিডিও এবং ভয়েস সহ এই ধরনের ভিডিও জেনারেট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, এবং এটা একটা সম্পূর্ণ ফ্রি এআই টুলস। তো কিভাবে করবেন জানতে হলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল টিউটোরিয়ালে। তো প্রথমে আপনারা চলে আসবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমি এখানে গুগলের সার্চ বারে চলে আসলাম এবং এখানে এসে লিখে সার্চ করবেন Lmarena Ai. তো আমি Lmarena Ai লিখে সার্চ করলাম। তারপর আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে আপনার এই ওয়েবসাইটটাতে ক্লিক করে দিবেন এবং এখানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে অবশ্যই আপনাকে এখানে প্রথমে সাইন আপ করে নিতে হবে। তো আমার অলরেডি এখানে সাইন আপ করা আছে, তাই এখানে সাইন আপ অপশন দেখাচ্ছে না। তো এই যে এইখানে সাইন আপ অপশনটা থাকবে, এখানে আপনারা সাইন আপ করে নেবেন আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে। ওকে, তো সাইন আপ করা হয়ে গেলে এবার এইখান থেকে আপনাকে ঠিক এই যে অপশনটা আছে আপনাকে ঠিক এইখানে চলে আসতে হবে। তো আপনারা বলে রাখি, এখানে আসলে কিন্তু আপনারা ভিডিও জেনারেট করতে পারবেন না। তো ভিডিও জেনারেট করার জন্য এই যে এখানে যে আইকনটা আছে আপনারা এই আইকনটাতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ট্রাই টু ডিসকর্ড যে অপশনটা আছে আপনারা ট্রাই অন ডিসকর্ড এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তার আগে আপনাকে ডিসকর্ডে একটা ডিসকর্ড অ্যাপটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো কীভাবে ডিসকর্ড অ্যাকাউন্ট করতে হয় এটা নিয়ে ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, আপনারা দেখে নিতে পারেন। আর ডিসকর্ড অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। ওকে, তারপরে এখান থেকে try to try on Discord এই অপশনটাতে আমরা ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করলে আমাদেরকে ডিসকর্ড অ্যাপে নিয়ে আসবে এবং এইখানে আসার পর আপনার এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। তো এখান থেকে গো টু সার্ভার যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ওকে, তো এইটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে এবার আপনি ভিডিও জেনারেট করবেন। তো কীভাবে ভিডিও জেনারেট করবেন তার জন্য হচ্ছে এইখানে আপনারা দেখেন নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন এখানে কয়েকটা সার্ভার দেওয়া আছে, যেমন video video arena one, video arena two, তারপরে এরকম কয়েকটা সার্ভার দেওয়া আছে। তো এখান থেকে আমরা প্রথমে ভিডিও এরিনার যে অপশনগুলো আছে এখান থেকে আমরা ভিডিও এরিনা টু বা ওয়ান আপনাদের যে কোনো একটা এরিনা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমরা ভিডিও এরিনা ওয়ানটাকে সিলেক্ট করে দিলাম। ওকে, ভিডিও এরিনা ওয়ান সিলেক্ট করলে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক মানুষ অনেক ভিডিও জেনারেট করছে, অনেক ছবি জেনারেট করছে এবং এইগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে জেনারেট করছে। আপনি চাইলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ভিডিও জেনারেট করতে পারবেন। তো আজকে পর্যন্ত, অর্থাৎ আমি আজকে ভিডিও বানাচ্ছি, আজকে হচ্ছে উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজকে পর্যন্ত এটা এখনও ফ্রি আছে। তো তো ভবিষ্যতে হয়তো এটাতে সাবস্ক্রিপশন অ্যাড করতে পারে বা এটা ফ্রি ভিডিও জেনারেট করা বন্ধ করে দিতে পারে। তো এখন এই সুযোগ আপনারা এই এখান থেকে ফ্রি ভিডিও জেনারেট করে নিতে পারবেন। ওকে, তো ভিডিও জেনারেট করার জন্য নিচের দিকে দেখুন একটি মেসেজ বক্স আছে, তো আপনারা এই মেসেজ বক্সে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে প্রথমে যে স্ল্যাশ অপশনটা আছে স্ল্যাশ অপশনে ক্লিক করবেন এবং এইখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিও যে অপশনটা আছে এই ভিডিও অপশনটা সিলেক্ট করে দিবেন। ওকে, তারপরে এখানে আপনাকে একটা প্রম্পট দিতে হবে, আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন। তো আপনার চ্যাট জিপিটি থেকে কিন্তু চাইলে প্রম্পট লিখে লিখে আনতে পারেন। তো কীভাবে চ্যাট জিপিটি দিয়ে প্রম্পট লিখতে হয় আপনারা যদি চান কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি এটা নিয়ে আরেকটু ডিটেল ভিডিও দেবো। তো আপনারা যে বিষয়ে প্রম্পট চান সেটা চ্যাট জিপিটিকে বলে দিবেন, সে অনুযায়ী আপনাকে একটা ভিডিও প্রম্পট দিয়ে দিবে। ওকে, তো আমি অলরেডি একটা প্রম্পট জেনারেট করে রেখেছিলাম, তো আমি এখান থেকে এটাকে পেস্ট করে দিব।
ওকে, আমি পেস্ট করে দিলাম। তারপর এইখান থেকে যে সেন্ড বাটন আছে আমরা এই সেন্ড বাটনে ক্লিক করব। তো সেন্ড বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখবেন আমাদের ফর্মটা কিন্তু সেন্ড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আমাদের ফর্মটা সেন্ড হয়ে গেছে। তো এখানে আমাদের ভিডিওটা জেনারেট করতে কিছুটা সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু নিচের দিকে আরও অনেক ভিডিও জেনারেট হচ্ছে, তাই আপনার এটা কিন্তু উপরের দিকে চলে যাবে। তো আপনি একটু এটাকে খুঁজে খুঁজে বের করে নিতে হয় এখান থেকে। তো এখানে দেখবেন আপনার ছবি এবং আপনার নাম দেওয়া থাকবে। তো এখানে দেখবেন আমার ছবি এবং নাম দেওয়া আছে। তো আমি এখানে কিছুক্ষণ সময় ওয়েট করবো। তো তারা বলছে ভিডিওটা জেনারেট করতে এখানে দশ মিনিটের মতো সময় লাগবে। তো এখানে দশ মিনিটের মতো সময় লাগে না, দুই তিন মিনিটের মধ্যে হয়ে যায়। তো এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করে দেখি আমাদের ভিডিওটা কীরকম হয়। ওয়েল, তো দেখতেই পাচ্ছেন এইখানে আমাদের ভিডিও কিন্তু জেনারেট করে দিয়েছে এবং এইখানে কিন্তু আমাদেরকে দুটা ভিডিও জেনারেট করে দিয়েছে। তো আমি প্রথম ভিডিওটা যদি প্লে করি আপনাদেরকে দেখাই। তো আমরা প্রথম ভিডিওটাকে প্লে করলাম। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের প্রম্পট অনুযায়ী এখানে আমাদেরকে একটা ভিডিও তৈরি করে দিয়েছে। তো অনেক সময় তাদের ভিডিওতে ভয়েস আসে না, তো আপনারা কয়েকবার ট্রাই করে দেখতে পারেন। যদি এরকম হয় তাহলে আপনারা কয়েকবার ট্রাই করবেন, তাহলে আপনাদের ভিডিওতে ভয়েসটা আসবে। তো প্রথমে এই ভিডিওটা, তারপরে আমাদের দ্বিতীয় হচ্ছে এই ভিডিওটা। তো এইভাবে ভিডিওটা কিন্তু জেনারেট করে দিয়েছে। তো এবারে আপনার ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন তার জন্য উপরের দিকে সিম্পল এই যে থ্রি ডট আছে, থ্রি ডট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে যে সেভ অপশনটা আছে এই সেভ অপশনে ক্লিক করলে এই ভিডিওটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনার এই ওয়েবসাইট থেকে কিন্তু আনলিমিটেড ভিডিও জেনারেট করে নিতে পারবেন। তো বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।